জয় হিন্দ বন্ধুরা, স্বাগতম আমার এই চ্যানেলে। আমি আজকে আপনাদেরকে দেখাবো কসবেশ্বরী কালী মাতার মন্দির। মন্দিরটি খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা, আপনারা আমার ভিডিওর লাস্ট পর্যন্ত দেখুন আর কমেন্টে বলে দেবেন ভিডিওটি কেমন লাগলো, আর প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বন্ধুরা, আমার এই ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন। এটা হলো কমলাসাগর কালীবাড়ি, অনেকে কসবেশ্বরী কালী মাতাও বলে, কেউ কেউ কমলাসাগর কালীবাড়িও বলেন। তো চলুন, এই যে হলো অনেক সুন্দর এই মন্দিরটা, মন্দিরটার চারপাশ আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো মন্দিরের সামনা। এই যে মাতা রানীর মন্দিরটি, মূর্তি দেখা যাচ্ছে বাহির থেকে। এটা এই যে হলো পুরা মন্দিরটা, মন্দিরটা খুবই সুন্দর এবং অনেক অনেক পুরাতন মন্দির এটি। দেখুন বন্ধুরা, মন্দিরটা খুবই সুন্দর এবং চারিদিক খুবই সুন্দর এবং খুবই শান্তিপ্রিয় জায়গা এটা। এটা কসবা কালীবাড়িতে। এই যে বাম দিকে অনেকটি স্টল আছে, এখানে ফেরা টেরা পাওয়া যায়, আর ঠাকুরের বুক টুক দেওয়ার জন্য অনেক কিছু জিনিস পাওয়া যায়। আর এই বাম সাইডে হলো গেস্ট হাউস, যারা থাকতে চান তারা থাকতে পারবেন। বাম দিকে পার্কিং এর জায়গাও আছে উপরে। বন্ধুরা ঘুরতে আসলে নিশ্চয়ই কসবা কালীবাড়িতে আসবেন, এখানে মার দর্শন করে যাবেন। দেখুন মার মূর্তিটি খুবই সুন্দর, এই মূর্তিটি এবং এই মন্দিরটিও অনেক সুন্দর। মন্দিরের ঠিক সামনেই একটা অনেক বড় দিঘি আছে। এটা হলো দিঘি, কমলাসাগরের দিঘি। দিঘির ওই পাশটা হচ্ছে বাংলাদেশ। দেখুন এই যে বাংলাদেশ দেখা যাচ্ছে ওই পাশে, দিঘির ঠিক মিডিল দিয়ে ওই পাশটা হলো বাংলাদেশ, ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। তো দেখুন মন্দিরটা অ্যাকচুয়ালি ভারতের মধ্যে পড়েছে, আর ওই পাশটা হলো বাংলাদেশ।
দেখুন অনেক বড় দিঘি, দিঘির চারিদিকে অনেক সুন্দর জায়গা, এই যে পার্কের মতো করে। এই দেখুন অনেকটি সিঁড়ি, দিঘি থেকে সোজা মার মূর্তি দেখা যায়। মার মন্দিরটা একদম সিঁড়ি দিয়ে উঠে সোজাসুজি মার মন্দিরটা। আপনারা এখানে আসলে দেখতে পারবেন, সত্যি খুবই সুন্দর জায়গা। এই যে দিঘি থেকে সোজাসুজি সামনেই মায়ের মন্দির, আর দুনো সাইডে অনেকটি স্টল আছে, আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন। ভাতের হোটেলও পাওয়া যায় এখানে। এটা হলো গাড়ি পার্কিং এর জায়গা, যারা বাহার থেকে গাড়ি নিয়ে আসবেন বাহির থেকে, তারা এখানে পার্কিং করতে পারেন। প্রতিটি গাড়ির জন্য 20 টাকা লাগে, আর বাইকের জন্য 10 টাকা করে। আমার এই ভিডিওর লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ।